এই যে এখানে হয়েছে খেজুর। এহসানে খাওয়া শেষ, এহসানকে মাদ্রাসায় নিয়ে যাব। আর এইখানে মোটামুটি সবার খাওয়া রয়ে গেছে, খাইতেছে।
إن جهنم كانت مرصادا.
এখানে আমাদের জন্য পেঁয়াজু বানিয়ে নিচ্ছি, তাই না? তার জন্য কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে বানাইতেছি। অনেক সময় পেঁপে দিয়ে বানানো হয়, লাউ দিয়ে। ফ্রিজের পানি দিব না এহসানের জন্য। ওই যে জামাটা হ্যান্ড প্রিন্ট করে দিছিলাম না, এবার পরা শুরু করে দিছে। আরো কিছুদিন আগে থেকেই কিন্তু পরা শুরু করে দিছে। ইভান্নি রেডি হয়ে গেছে, ওদেরকে এখন নিয়ে যাবো প্রাইভেটে। এটা এখানে আন্নি আর ইভা দুইজনে কিন্তু রোজা আছে। এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি খাইয়ে। তাড়াতাড়ি চলো। অনেকগুলো কলি ছিল না, তিন চারটা কলি কিন্তু ছিল। কলিগুলা কি হয়েছে কে জানে, ছিঁড়ে ফেলছে, কে ছিঁড়ছে জানো না?
بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا نومكم سباتا وجعلنا نومكم نهارا معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا.
তোমার হাতটা সরা মুখ থেকে।
إن جهنم كانت مرصادا.
হুম, বলো।
আজকে জানি হুজুর বলছে এ এক প্রথম পৃষ্ঠা টিকা একবারে দশ পৃষ্ঠা একটু পর্যন্ত এটা বলতে টানা, এটা আমি বলছি।
হুম, আচ্ছা ঠিক আছে। প্রত্যেক দিন আম্মুরা এসে শোনাইবা, ঠিক আছে?
হুজুরটা বলছে আচ্ছা, হুজুর বলছে আমার এখন বানান বাংলা টানা পড় লাগবে না, এখন টানা দিব আমার।
আচ্ছা ঠিক আছে।
কোরআন শরীফ দিব।
আচ্ছা, সবাই এহসানের জন্য মাশাআল্লাহ বলবেন, দোয়া রাখবেন। মাহিরার আম্মু প্রাইভেটে গেল, তো মাহিরা উপরে বৈশা আছে, তো ইভানি ঘুমিয়ে আছে। এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি, তো উনি হচ্ছে একা, এহসান থাকলে কিন্তু আমার কাছে আসতো না। তো মাহিরা, তোমার নাম কি বলো?
মাইরা।
তোমার তুমি কোন স্কুলে পড়ো?
ইম্পেরিয়ালে।
কিসে পড়ো?
ক্লেতে।
তোমার আম্মু কোথায় গেছে?
আপুরে প্রাইভেটে দিতে।
আর একটু জোরে বলো।
আপুরে প্রাইভেটে দিতে।
তোমার বাবা কি করে?
চাকরি করলে।
চাকরি করে। কোথায় থাকে?
বিদেশে।
কোন দেশে?
কাতারে।
কাতারে থাকে। তোমার বাবা কি আসবো? আসবো কোন সময় আসবো?
কুরবানি দিতে।
কোরবানি ঈদে। তারপর তোমাদের ঈদের মার্কেট হইছে?
হ্যাঁ।
কি কি কিনছো বলো?
জামা, দুটো জামা, তারপর জুতো, জুতো কিনা দিব, ব্যান কিনা দিব, তারপর স্টারের ব্যান আছে না স্কুলের, ওইদিকে আছে স্টারের ব্যানগুলো আছে না ওইদিকে।
হুম, আরেকটু জোরে। তারপর
আর কিছু না, জুতো আর নতুন ব্যান আমি কিনা দিব।
কিনে দিব। তারপর তোমার আপুর জন্য ঈদের মার্কেট করছে? করছে। তোমার জামাগুলো পছন্দ হয়েছে? তোমার আম্মু যে কিনে দিছে পছন্দ হয়েছে? আচ্ছা, সবাইকে টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
এই হচ্ছে মাহিরা, লামিশার বোন মাহিরা।
ওই যে আপনারা যখন ঈদের মার্কেট করতে গেছে আমাদের জন্য, তখন এখন এই যে আমি যেখানে বসে দিচ্ছি এটা ঠিকানা পেন্সিল, আবার পেন্সিল আর কাঠার আর আবার বার করছে।
কইরা তারপর কি করছে, নিয়ে গেছে? আচ্ছা, ও আজকে মাদ্রাসা থেকে আসুক, আসলে তারপর ওর বিচারটা করবো। হ্যাঁ, ও তো জানে না আমি বাসায় যে সিসি ক্যামেরা রেখে যাই, ঠিক না? আবার কি কি করে আমি চলে গেলে তুমি আমারে বলবা, ঠিক আছে? আচ্ছা, আজকে আসুক, তারপর বিচারটা করবো। তোমার নাম বলবো না, হ্যাঁ? তুমিও বললো না তুমি যে বলছো আমার কাছে, বলবা? বলবা না।
এই যে ফ্রিজে একটু তরমুজ ছিল, সেটা আমি খুলে রেখে দিয়েছিলাম। এসান রাতের বেলা অনেক কান্না করছে, তারপর আমি দেই নাই কারণ ঠান্ডার সমস্যার কারণে। আর দাদু কি সিম গাছ খুলছে? না, এসানের ম্যাম এখন চলে গেছে। নাও, এটা আমি খুলে রেখে দিছি, ঠান্ডা ছেড়ে গেছে, এখন খাও। আম্মু ভালোর জন্য বলছিলাম।
হুম।
এখন কি ঠান্ডা আছে?
এই পাথরটা কি তোমার লাগবে? নিচে থেকে পাইছি,
এটা দিয়ে কি করবো?
সাজাইতে পারবা।
আমাদের পাশের বাসা থেকে আর কি একজন আন্টি আমাদেরকে ইয়ে দিয়ে গেছে, তো আমাদেরকে ইফতার দিয়ে গেল। তো এখানে আছে সালাদ,
বেগুনি আছে, চপ আছে, না ছোলা,
তারপরে চপ, বুট, ছোলা বুট, আপেল, মালটা, তারপর কলা, আঙুর, খেজুর, সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
তারপরে কি আঙ্গুর, আনারস, জিলাপি।
আনারস আছে। এই যে আমার সেনাবাহিনীরা এখানে দাঁড়িয়ে আছে। এহসান যাও আপু কাছে যাও। এহসান আর পাশে ইভা। তো আমি একটু একটু মানে ইফতারি বানাইতেছি আর কি, তো বানানোর পর দেখাবো। আর এই যে আমাদের সেনাবাহিনীগুলা সবগুলো এখানে দাঁড়ায় আছে, লামিশা এইবার পিছনে আছে সব। এখানে আমাদের জন্য পেঁয়াজু বানিয়ে নিচ্ছি, ভাজা মোটামুটি কমপ্লিট। আর এই তো ডিশের মধ্যে রেখে দিচ্ছি। তারপর মিষ্টি কুমড়া দিয়ে আজকে বেগুনি বানাবো। বেগুনি তো বেগুনি বলতে পারি, আলুকে আলুনি বলতে পারি, মিষ্টি কুমড়াকে কি বলা যায়? মিষ্টিনি, হ্যাঁ মিষ্টনি।
মিষ্টুনি
না,
আন্নি বল। এহসান তুমি ধরো না বাবা, আম্মু খালি করে দিতেছি। ইফতারগুলা রেখে দিব। তাম্মা বলতেছে ডিশটা আজাই করে দিয়ে ফেলতে। লামিশা আজকে আমাদের সাথে ইফতার করব। লামিশার আম্মু বাসায় নাই আজকে। লামিশা তোমার আম্মু কোথায় গেছে?
আমার মামানি বেবি হবে।
মামানির সিজার হবে তার জন্য গেল আর কি। আর লামিশা আমাদের সাথে ইফতার করবে। তো নর্মালি যে ইফতার তৈরি করি প্রত্যেক দিন, ওই ইফতারগুলোই আজকে তৈরি করতেছি। বোট, বড়া, আর আজকে নর্মাল আলুর চপই বানাবো। আর এমনিতে ভালোও লাগতেছে না আজকে। কলা, এই তো জিলাপি সবগুলো আলাদা করে রাখতেছি। আর আমি যে বেগুনির মতো করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া আর বেসনের কালার সেম। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু খাইতে খুব ভাল লাগে। আর বেগুন দিয়ে আম্মা সচরাচর খাইতে চায় না, তার জন্য কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে বানাইতেছি। অনেক সময় পেঁপে দিয়ে বানানো হয়, লাউ দিয়ে বানানো হয়। তো আজকে মিষ্টি কুমড়া আছে ফ্রিজে, মিষ্টি কুমড়া দিয়ে বানাইতেছি।
মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে খাইতে। এখানে ছোলা ভুট্টা আমি নিয়ে নিচ্ছি, একেবারে সব কিছু রেডি করে ফেলতেছি। ইফতারের সময় একদম দৌড়াদৌড়ি লেগে যায় তার জন্য। আর আজকে এখানে ম্যামও তাড়াতাড়ি পড়া শেষ করে ফেলছে। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই যে বেগুনিগুলা, মানে মিষ্টি কুমড়া বেগুনিগুলা কিন্তু একটু আস্তে আস্তে ভাজতে হয়, ভিতরটা যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। এখানে আরও উঠিয়ে নিচ্ছি, তারপর বেগুনি দিব। সবগুলা এখনো ভাজা হয়েছে না, মাত্র প্রথম শুরু করলাম। এই যে সেমভাবে আবারও দিয়ে দিচ্ছি। অনেকগুলো মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এহসানের কিন্তু একদিন মাদ্রাসায় দেওয়া ছিল, কিন্তু আমি দেই নাই। চারটার বেশি কড়াইয়ের মধ্যে দেওয়া যায় না। আর শরবতটা করব। এহসানতে কয়েকদিন ঠান্ডা পানি শরবত আমি ট্যাং করে নিব, তার জন্য ট্যাং, চিনি, লবণ দিলাম। দিয়ে তারপর টিউবওয়েলের একেবারে ঠান্ডা পানি দিব, ফ্রিজের পানি দিব না এহসানের জন্য। কয়েকদিনে ঠান্ডা পানি খায় একদম কাশি হয়ে গেছে। পানি উঠাইছে, আরেক জগ নিয়ে আসো যাও। এই যে শরবত রেডি।
পানি জানি উঠাইছে, আমি তো কলটাই ছাড়তে পারি না। কলটা জানি কি হইয়া রইছে।
এখানে গরমের দিন না, পানি একেবারে নিচে চলে গেছে, পানি টেপা আনতে অনেক কষ্ট হয়। ওই যে সালাদটা দেখাও, সালাদ কাইটা রেডি করে ফেলছি। এই যে এইখানে সব কিছু রেডি করে নিলাম, এখন সব কিছু টেবিলে নিয়ে যাব। কে মুসলিম হয়েছে?
একটা মহিলা আসছিল জাকাতের টাকা নিতে।
হিন্দু থেকে মুসলিম হয়েছে।
হুম।
আচ্ছা ঠিক আছে। এই যে আজকে আমাদের ইফতার রেডি হয়ে গেছে, এগুলো আমি বানিয়ে নিছি। পাশের বাসা আন্টি বাসা থেকে ইফতারগুলা দিয়ে গেল।
এগুলা হচ্ছে আম্মু বানাইছে, আর এগুলা হচ্ছে মনিকাপুর বাসার থেকে দিচ্ছে।
আর এই যে শরবত ট্যাং করে নিছি।
আর এদিকে হইছে আছে, এখানে হইছে সালাদ করে নিছি, ছোলা বোট আছে আর খেজুর আছে, নিয়ে আসি। এবার দেখো এগুলা। এই যে এখানে হইছে খেজুর। এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। এগুলা দিয়ে আজকে আমাদের ইফতার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম। তো আবার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আর ভিডিও
প্লেটে প্লেটে এখন দিয়ে দিব। আর শরবতটাও মানে গ্লাস মগে দিয়ে দিব। আর এই যে আম্মার জন্য ইসবগুলো বসিয়ে দিয়ে ট্যাঙ্ক করে নিছি। আর এই যে আমাদের বাচ্চা কাচ্চারা ওইখানে কথাবার্তা বলতেছে। এহসান এই যে এইখানে, এই যে খাবারগুলা রেডি, সবাই এখন বসে পড়বে। এবার এবার বাবার সাথে কথা বলতেছে, ওর বাবাকে দেখাইতেছে। এহসানে খাওয়া শেষ, এহসানকে মাদ্রাসায় নিয়ে যাব। আর এইখানে মোটামুটি সবার খাওয়া রয়ে গেছে, খাইতেছে লামিশা, আন্নি, ইবা, আম্মার খাওয়া শেষ।